বন্ধুরা, মিড ডে মিল বা পিএম পোষণ আমাদের দেশের ছাত্রছাত্রীদের জন্য সরকারের একটা বিশেষ উদ্যোগ। কিন্তু মিড ডে মিল নিয়ে অভিযোগের অন্ত নেই। সেখানে একেবারে ভিন্ন চিত্র দেখা যাবে এবার স্কুলগুলোতে, এবং সরকার একটা নতুন চমক দিচ্ছে। এবার থেকে মিড ডে মিলের জন্য বাড়ি থেকে আর থালা গ্লাস আনতে হবে না, জলের বোতল আনতে হবে না। এখন থেকে স্কুলেই মধ্যাহ্ন ভোজনের জন্য প্রত্যেকটি পড়ুয়াকে দেওয়া হবে থালা এবং গ্লাস। থালা এবং গ্লাস নতুন শিক্ষাবর্ষ থেকেই দেবে এবং এটি সর্বপ্রথম শুরু করেছে কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনস্থ সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে। পরিসংখ্যান বলছে যে বর্তমানে কোচবিহার জেলাতে প্রাথমিক স্কুলের সংখ্যা এক হাজার আটশো তেপান্নটি, মোট পড়ুয়া এক লক্ষ তেরাশি হাজার। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী পড়াশোনা করে এই জেলাতে। প্রাথমিক স্কুলগুলোতে পড়ুয়াদের জন্য থালা এবং গ্লাস এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানায় এবং সমস্ত অভিভাবকরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। তাদের কথাই যে বিদ্যালয় যাওয়ার সময় বই খাতা আর সঙ্গে বাড়ি থেকে থালা গ্লাস জলের বোতল এটা নিয়ে যাওয়াটা অত্যন্ত কষ্টকর এবং একটা বিরক্তিকর বটে। এই উদ্যোগের ফলে সমস্ত পড়ুয়া এরা উপকৃত হবে। একই সঙ্গে সেখানকার প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকরা জানিয়েছেন যে কয়েকদিন হলো পড়ুয়াদের জন্য নতুন থালা এবং গ্লাস এসছে, অর্থাৎ বিদ্যালয়ে পৌঁছে গেছে, থালা গ্লাস পৌঁছে গেছে। এই উদ্যোগের ফলে অবশ্যই পড়ুয়ারা আনন্দিত, অভিভাবকরা আনন্দিত। তবে বলতেই হয়, এই উদ্যোগ কিন্তু প্রথম নয়, এর আগেও বিভিন্ন জেলাতে এই উদ্যোগ গ্রহণ করেছে, থালা এবং গ্লাস দেওয়া হয়েছে। কিন্তু অভিযোগ উঠেছিল সেই সময় সিংহভাগ স্কুলগুলো সেটা ঠিকমতো ব্যবহার করেনি, এর ফলে এটা নষ্ট হয়ে গেছে।
এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে বিশেষ নজর রাখা হচ্ছে। এখন প্রশ্ন যে কোচবিহার জেলা এই পদক্ষেপ শুরু করলো, অন্যান্য জেলাতে কবে দেবে? আর এই যে থালা গ্লাস, এটা কি সত্যি সত্যি নষ্ট হয়ে গেছিল বিদ্যালয়ের জন্য? সমস্তটাই বলবো আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। বলতেই হয় যে বাদ বাকি জেলাগুলো কখন পাবে, এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে বলবো যে কোচবিহার জেলা দিয়ে পদক্ষেপ শুরু হয়েছে, আস্তে আস্তে সমস্ত জেলায় এই অর্ডার আসবে এবং সমস্ত জেলার রাজ্যের পাবে থালা এবং গ্লাস। যখন একটা জেলা দিতে পেরেছে তখন সরকার সব জেলাতেই দেবে। আর এই থালা বাসনগুলো কি বিদ্যালয় নষ্ট করে ফেলেছে? এই উত্তরে বলতে হয় না। এই থালা এবং গ্লাস ছাত্রছাত্রীকে দেওয়া হয় খেতে, কিন্তু অভিযোগ বা লক্ষ্য করা গেছে যে থালা গ্লাস খাওয়ার পর সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে সেই থালা রেখে দিলে পরের দিন আবার সেই থালা, রামের থালা শ্যাম খায়। এর ফলে এটা যখন আস্তে আস্তে ভাইরাল হয় তখন অভিভাবকদের মধ্যে একটা মানে ডিসলাইক ভাব আসে যে কার থালায় কে খাচ্ছে, এটা সম্ভব নয়। তখন খেতে চায় না একের থালায় অপরে। এর ফলস্বরূপ অনেক বিদ্যালয় সেই থালাগুলো ছাত্রছাত্রীদেরকে দিয়ে দিয়েছিল, ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছিল থালা এবং গ্লাস। এর ফলে সেই থালাগুলো তারা খাওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ি নিয়ে যায়, আবার বাড়ি থেকে নিয়ে আসে। কোনো থালাই স্কুলের মানে তরফ থেকে নষ্ট হয়নি, সমস্ত থালায় ডিস্ট্রিবিউট করা হয়েছে। আবার যে থালাগুলো দেবে সরকার, এই থালা কি বিদ্যালয়ে রাখা সম্ভব? কারণ প্রতিদিন থালা ধুয়ে সেই থালা নির্দিষ্ট স্থানে রাখাটা কখনোই সম্ভব নয়। ছোটো ছোটো শিশুরা তারা রামের থালা শ্যাম বা যদুর থালা মধু, এরা গণ্ডগোল করবে। আবার অভিভাবকরা জানবে যে এরকম কার থালায় কে খাচ্ছে, এই থেকে আবার একটা ডিসলাইক ভাব আসবে। আবার থালাগুলো ওই যে অবস্থায় এর আগেরগুলো হয়েছে আবার সেই অবস্থাতে একই অবস্থায় হবে। তাই বোধহয় থালার মেটাল থালার পরিবর্তে যদি দৈনন্দিনভাবে শালপাতার থালা বা বিকল্প কোনো সোলার থালা যদি দেওয়া যায় তাহলে খুব ভালো, কিন্তু খরচ আসবে কোথা থেকে? কারণ মিড ডে মিলের যা বরাদ্দ, তাতে স্কুলের পক্ষ থেকে থালা কিনে দেওয়াটা অসম্ভব। প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে ছ টাকা উনিশ পয়সা, সুতরাং একটা থালা এখন কিনতে গেলে এক টাকা দেড় টাকা পড়ে। তাই সবথেকে ভালো ইমপ্লিমেন্টেশন হবে যদি ছাত্রছাত্রীদেরকে প্রতিদিন মানে থালা দেওয়া যায়, সরবরাহ করা যায়, পাতা থালা, শালপাতা, তাহলে সবথেকে সেটা হাইজেনিক হবে। এবং এটা বলতে হয় যে মিড ডে মিল আমাদের দেশের জন্য, শিক্ষার্থীদের জন্য একটা বড় উদ্যোগ এবং সরকারের যে ঘোষণা মিড ডে মিলের আওতায় থাকা পড়ুয়াদের থালা এবং গ্লাস দেওয়া হবে, এতে একটা বিশাল খরচ। তাই এইটা বোধহয় শালপাতার থালা বা কাগজের থালা দিলে বোধহয় সব থেকে বেশি হবে। আর এই উদ্যোগের মাধ্যমে শিশুরা তাদের খাবারের অভিজ্ঞতা আরও উন্নত হবে, তাদের পরিষেবা আরও উন্নত হবে, পরিচ্ছন্ন এবং সঠিকভাবে পরিবেশিত খাবার পাবে, পাশাপাশি তাদের স্বাস্থ্যকর খাবারের প্রতি আগ্রহ বাড়বে। আসুন আমরা সবাই মিলে এই উদ্যোগকে সফল করার জন্য চেষ্টা করি এবং পরবর্তী প্রজন্মের জন্য একটা স্বাস্থ্যকর এবং পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলার জন্য অবশ্যই আমরা শালপাতার থালা বা কাগজের থালা যাতে ব্যবহার করতে পারে শিক্ষার্থীরা, সেই ব্যাপারে সরকার যদি উদ্যোগী হয় মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়ে, তাহলে বোধহয় সবথেকে ভালো হবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।